রাজধানীতে সোমবার দিনভর তেজগাঁও থেকে সাতরাস্তা পর্যন্ত সড়কের দৃশ্য ছিল এমন। সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সড়ক অবরোধ কর্মসূচির কারণে এমন তীব্র যানজট, বাড়ে জনভোগান্তি। ছয় দফা দাবিতে সোমবার সকালে সাতরাস্তা মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। কারিগরি ছাত্র আন্দোলন নামের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। অবরোধের প্রভাব পড়ে কারওয়ান বাজার, হাতিরঝিল আশপাশের সড়কে। তৈরি হয় তীব্র যানজট, ভোগান্তির শিকার হয় সড়ক ব্যবহারকারীরা।
ঘন্টার পর ঘন্টা আটকায় আছি, এখানে মানুষের ভোগান্তি হচ্ছে।
সারাদিন পার এক জমা দমু করতে, গ্যাস লমু করতে, আর নিজের ফ্যামিলি চালানো কেমনে? এইভাবে যদি আন্দোলন চলতে থাকে তাহলে কেমনে চলবো ভাই?
প্রশাসনের পক্ষ থেকে বারবার অনুরোধ জানানোর পরও আন্দোলনে অনড় থাকেন শিক্ষার্থীরা। দুপুর গড়িয়ে বিকেলেও চলে অবরোধ।
জন্য আজকে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তা ব্লক করতেছি।
আমাদের এই ছয়টা দাবি মেনে নিলে আমরা রাস্তা ছেড়ে দিব।
ঢাকার বাইরেও আন্দোলন হয়েছে। পটুয়াখালী পলিটেকনিকের শিক্ষার্থীরা নগরীর গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন। এরপর সড়ক থেকে অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। পরে আস্তে আস্তে যান চলাচল স্বাভাবিক হয়ে আসে। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।